রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে আসলাম বরাবরের মতো আবারও একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি দেখতে পাচ্ছেন আমাদের প্লাম্বিংয়ের স্যানিটারি ওয়ার্কস ফিটিং করা হচ্ছে। যারা আপনারা আমাদের নিয়মিত ভিডিও দেখে থাকেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এবং যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এবং ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখতে পাচ্ছেন, এই মামুল ভাই, হ্যাঁ দর্শক একটু দেখ, মুখ দেখাও। দেখতে পাচ্ছেন বেসিন লাগানো হচ্ছে, sanitary works, ceiling shower, mixer. আপনারা যারা আমাদের নিয়মিত ভিডিও দেখে থাকেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের ফেসবুক চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই ফেসবুক পেজটি অবশ্যই সবাই ফলো দিয়ে সাথে থাকবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, সাথে থাকুন, দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন বিশাল আয়োজনে। তাহলে চলুন দেখি রশিদ কি করছে। আমরা এখন রশিদের কাজ দেখি। ওকে রশিদ সাহেব, রশিদ মানা সিয়াব। বাহ।
ও ভাষার এই বেসিং আর এটা কই?
হ্যাঁ, ওর খোলের মধ্যেই আছে। সাহেব সিস্টেম বুঝতে পেরেছেন? হ্যাঁ, লাইন কালি ওর তা কাটা যাবে, তাম্বার দুই পাশে কাটা যাবে, ও কত দূর হবে না। সুন্দর হয়েছে না?
সুন্দর হয়েছে। আছে।
হ্যাঁ, রশিদ এখন বেসিং ট্যাপ লাগাবে এবং বোতল ট্যাপ লাগাবে। আপনারা সবাই আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন, বেশি বেশি করে সবাই সাপোর্ট করবেন।
অফিসের একটা এখানে আছে তো।
এটা দুটো? ইয়া, বোতাই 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 চুকু। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন।
Sini orang sini, orang sini, ওরে বাপরে।
দেখতেই পাচ্ছেন বড় লোকের বড় বড় ব্যাপার স্যাপার। এক এক টয়লেটে দুটো করে গোসলের শাওয়ার দিছে, ওই পাশে একটা, এই পাশে একটা। সবাই ভালো থাকবেন, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আশা করি ততক্ষণে ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।